বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে কাউন্সিলরশিপ নিয়ে চলছে উত্তেজনা ও আলোচনা। সভাপতি পদপ্রার্থী তামিম ইকবাল অভিযোগ করেছেন যে তার পক্ষে অনেক জেলা, বিভাগ ও ক্লাব সংগঠনের কাউন্সিলরশিপ আটকে দেওয়া হয়েছে। বিশেষ করে ঢাকার ১৫টি ক্লাবে কাউন্সিলরশিপ আটকে দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তামিম। পরে যাচাই বাছাই শেষে ১৫ ক্লাবে কাউন্সিলরশিপ ফিরিয়ে দিয়ে প্রকাশ করা হয়েছে ১৯১ জনের চূড়ান্ত ভোটার তালিকা। ওয়ার্ল্ড ডিএইচএ ক্লাবের কাউন্সিলর হিসাবে তামিমের নাম তালিকায় রয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে অবসর না নেওয়ায় তার কাউন্সিলরশিপ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, তামিমকে বাদ দেওয়ার কোনো প্রক্রিয়াই নেই এবং ভোটার তালিকা এর প্রমাণ। তিনি জানেন, নির্বাচনের আগে গুজব ছড়ানো স্বাভাবিক হলেও কাগজ কলমে যা প্রকাশ পাবে সেটাই আসল সিদ্ধান্ত। আসিফ আরও বলেন, নির্বাচন মানেই প্রতিদ্বন্দ্বিতা, তবে এই পক্ষপাতহীন অন্তর্ভুক্তিমূলক হওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এশিয়া কাপে দুবাইয়ে দেখা মিলল আসল টি-20 রোমাঞ্চ। প্রথমবারের মতো টুর্নামেন্টে দুই দলই ছিল ২০০ রানের গণ্ডি। টসে হেরে ব্যাট করতে নেমে ভারত ৫ উইকেটে তোলে ২০২ রান। জবাবে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্ক দুর্দান্ত সেঞ্চুরিতে শেষ বল পর্যন্ত লড়াই করে ম্যাচ টাই করে। এরপর ম্যাচ গড়ায় সুপার ওভারে। আর্শদীপ সিংয়ের করা সুপার ওভারে মাত্র ২ রান তুলেই ২ উইকেট হারায় লঙ্কানরা। প্রথম বলেই কুশল পেরেরা ক্যাচ দিয়ে ফেরেন, পঞ্চম বলে বিদায় নেয় শানাকা। জবাবে ওয়ানিন্দু হাসারঙ্গার করা প্রথম বলেই ৩ রান নিয়ে সহজ জয় তুলে নেয় ভারত। যদিও এই ম্যাচে ফাইনাল নিশ্চিত হওয়ার কোনো গুরুত্ব ছিল না, তবুও উভয় দল করেছে টুর্নামেন্টের সর্বোচ্চ দলীয় রান। নিশাঙ্ক ৫৮ বলে ৭টি চার ও ৬টি ছক্কায় সেঞ্চুরি পূরণ করেন এবং ১৬০ রান করে ফেরেন শেষ ওভারে। ভারতের হয়ে তিলক ভার্মা অপরাজিত থাকে ৩৪ বলে ৪৯ রানে, সঞ্জু স্যামসন করেন ২৩ বলে ৩৯ রান। গত ২১শে সেপ্টেম্বর এশিয়া কাপের সুপার ফোরে ভারতের বিপক্ষে ম্যাচে আইসিসির আচরণবিধি ভঙ্গের দায়ে শাস্তি পেলেন পাকিস্তানের হারিস রউফ ও ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের কটুত্বের জবাবে হারিস রউফ হাত দিয়ে সৈন্য দেখানোর পাশাপাশি বিমান ভূপাতিত করার ভঙ্গি করেন, যা সামরিক সংঘাতের ইঙ্গিতবাহী হিসাবে দেখা হয়। এজন্য তাকে ম্যাচ ফির ৩০% জরিমানা করেছে ম্যাচ রেফারি রিচি রিভারসন। পাকিস্তানের সাহিবজাদা ফারহান হাফ সেঞ্চুরি উদযাপন করতে ব্যাট দিয়ে বন্দুক চালানোর ভঙ্গি করায় সতর্কতা পেয়েছেন। অন্যদিকে ১৪ সেপ্টেম্বর গ্রুপ পর্বের ম্যাচ শেষে সামরিক সংঘাত নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করায় সূর্যকুমারকেও ম্যাচ ফি ৩০% জরিমানা করা হয়েছে। তিনজনই অভিযোগ অস্বীকার করলেও শুনানির পর আইসিসির অভিযোগ প্রমাণিত করে এই সিদ্ধান্ত দিয়েছে।